এমপি মহোদয় জনাব আফতাবউদ্দিন সরকার মহোদয়কে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে এবং তার বিরুদ্ধে তিনটি মামলার অভিযোগ আছে। নীলফামারীতে দুইটি এবং রংপুরে একটি মামলা, যেটি 28 নম্বর মামলা, সেটি আছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে হত্যা চেষ্টা, হত্যা এবং নাশকতা সহ পরিকল্পনা এবং মাস্টারমাইন্ড হিসেবে তার নাম জানা যাচ্ছে। এবং রংপুর মহানগর পুলিশ কমিশনার জনাব মজিদ আলীর নেতৃত্বে এই অভিযানটি পরিচালিত হচ্ছে এবং আমরা যে বাড়িতে তিনি ছিলেন তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে অত্যন্ত সম্মানের সাথেই পুলিশ যে কমিশনার জনাব মোহাম্মদ মজিদ আলী, রংপুর মহানগর মেট্রোপলিটন পুলিশ কমিশনার, তাকে নিয়ে যাচ্ছেন। এবং যেটি আগে বলছিলাম যে তার বিরুদ্ধে তিনটি মামলার অভিযোগ আছে। দুটি হচ্ছে নীলফামারীতে তার বিরুদ্ধে মামলার অভিযোগ আছে এবং রংপুর মহানগরীর যে কোতোয়ালি থানার একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হচ্ছে। এবং পুলিশের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে বিষয়টি বলা হচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে আন্দোলনটিকে দমানোর জন্য যে পরিকল্পনা, মাস্টারমাইন্ড এবং অর্থ যোগানদাতা সহ নানাভাবে তার নামটি এখানে আসছে এবং তাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে যে রংপুর মহানগরীর ঠিক সেনপাড়া স্কুলের সামনের যে একটি বাসা আছে, সেই বাসার তিনতলায় তিনি ছিলেন, সম্ভবত এক আত্মীয়ের বাসায়, সেখান থেকেই তাকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখানে আমরা দেখছি যে রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মজিদ আলীর পাশে রয়েছেন রংপুর কোতোয়ালি থানার ওসি জনাব আতাউর রহমানও আছেন। এবং পুলিশ যেটি বলছে যে তাকে যে সুনির্দিষ্ট মামলায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা কি একটুখানি আপনার কাছে একটু জানতে চাই যে কি অভিযোগে তাকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে?
ওনার নাম আফতাবউদ্দিন সরকার। উনি নীলফামারী ১ আসনের এমপি ছিলেন সাবেক। বিগত সময় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের সময় যে ঘটনাগুলো ঘটেছে সেই প্রেক্ষিতে ওনার বিরুদ্ধে তিনটি মামলা রুজু হয়েছে, একটি হত্যা মামলা সহ আরও দুটি মামলা। এই মামলাগুলোর তদন্ত চলছে। আমরা গোপন সূত্রে সংবাদ পাই যে এখানে উনি বেশ কিছুদিন ধরে আত্মগোপন করে আছে। আমরা সেই সংবাদের ভিত্তিতে আজকে ওনাকে গ্রেপ্তার করলাম। ধন্যবাদ।
এখন তাকে কোথায় নিয়ে যাওয়া হবে?
আমরা থানাতে নেব, থানাতে নিয়ে আমরা কোর্টে চালান দেব। সংশ্লিষ্ট মামলায় তাকে কোর্টে চালান দেওয়া হবে।
এর মধ্যে এই মামলাগুলোর ধরনটা যদি একটু বলেন।
একটি হত্যা মামলা আছে, বাকি দুটো, আরো দুটো গ্রিভিয়াস মামলা আছে। দুটি মামলা নীলফামারীতে তদন্তাধীন, একটি মামলা আমাদের এখানে তদন্তাধীন, হত্যা মামলাটি। ধন্যবাদ।
আপনারা শুনছিলেন যে রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মজিদ আলী তিনি যেটি বলছিলেন যে জনাব আফতাবউদ্দিন সরকারের বিরুদ্ধে।